লিচু চোর, কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলিথাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে র্যাব বড় কাস্তে নিয়ে, গাছে গিয়ে যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালির ঘাড়ে সে ছিল গাছের আড়ে, বেটা বড় নচ্ছার ধুমাধুম গোটা দোচ্চার, দিল খুব কিল ও ঘুষি একদম জোর সে ঠুসি। আমিও বাগিয়ে থাপড় দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংনো দেয়াল দেখে এক ভিটরে শিয়াল। আরে ধ্যাত শিয়াল কোথা, ভোলাটা দাঁড়িয়ে হোতা, দেখে যে আঁতকে ওঠা কুকুরও জানলে ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরে করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফকল গলে, ঢুকি গেই বসতে ঘরে যেই না আসলো ধরে। যাব ফের কানমলি ভাই চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভোলা মালির ওই পিটুনি গোলা, কি বলিস ফের হপ্তা তো বা নাক খপ্তা। ছোট্ট বন্ধুরা, এরকম নতুন নতুন মজার ছড়া পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো।